নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন চিজ বল। ভিডিওটি আমার সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি জল ঝরানো চিকেনটা নিয়ে নেব। এর মধ্যে দেবো আমি লেবুর রস, দেবো 4টে কাঁচা লঙ্কা, সরু সরু করে কাটা কিছুটা আদা, 7-8 কোয়া রসুন, আর দেবো আন্দাজ মতো নুন, দেবো চিনি আন্দাজ মতো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর দেবো বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা, দেবো 2 চামচ সাদা তেল। এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। চিকেনটা আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, এ দেখুন। এটা আমি একটা প্লেটে ঢেলে নেব। চিকেন পেস্টটা আমার প্লেটে ঢালা হয়ে গেল। এরপর দেবো আমি ব্রেড ক্রাম, 3 চামচ, আর দেবো কুচনো পেঁয়াজ। দিয়ে এটাকে ভালো করে আমি মাখবো। একটা ট্রে নিয়েছি, এর মধ্যে আমি ব্রেড ক্রাম নিয়ে নেব। এক বাটির মতো নিয়েছি ব্রেড ক্রাম। এরপর আমি বলগুলো তৈরি করব। এই যে আমি আমুলের চিজ আমি কেটে রেখেছি কিউব করে। প্রথমে হাতে আমি তেল দিয়ে নেব অল্প করে, দিয়ে আমি বলগুলো তৈরি করব। এর মধ্যে একটা আমি চিজের কিউব দিলাম। সবকটা বল আমি এরমভাবে তৈরি করে নেব। চিকেন চিজ বলগুলো আমার রেডি। চিজগুলো ভেতরে ঢোকানো হয়ে গেছে। এবার আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম্পে কোট করব। এটা আমি করব দুবার। ডিমের গোলায় চুবোলাম, আবার একবার ডিমের গোলায় চুবালাম, ব্রেড ক্রাম্বে কোট করবো আবার। এরমভাবে দুবার আমি করে নেবো সবগুলো। এ দেখুন বন্ধুরা, সব কটা চিজ বল আমার দুবার করে ডিমের গোলায় চুবিয়ে ও দুবার করে ব্রেড ক্রাম্পে কোট করা হয়ে গেছে। গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। এবার এগুলো দুটো দুটো করে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই দুটো চিজ বল আমার ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব। এরমভাবে আমি সব চিজ বলগুলোকে ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল চিকেন চিজ বল। এটাকে আমি পেঁয়াজ আর সস দিয়ে গার্নিশিং করেছি, আর ওপর থেকে আমি একটু বিট নুন দিয়ে দেবো।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।